আসসালামু আলাইকুম। অনেকদিন পর আবার নতুন ভিডিও নিয়ে ফিরেছি। আজ আমি এখানে এলাম কারণ হচ্ছে কাল সৌদি আরবের ন্যাশনাল ডে। এখনই দেখা যাচ্ছে কিরকম করে সাজানো হচ্ছে সবকিছু।
আমি কাল আবারও আসবো, পুরোটা সেলিব্রেশন আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো আপাতত আপনারা সবাই কি করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে কালকে।
আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে ন্যাশনাল ডে। এই দিনটা সৌদি আরবের মানুষের জন্য অনেক স্পেশাল। তো আজকে আমি এই দিনটা আপনাদের সাথে কাটানোর চেষ্টা করবো। আমি সেই দিনটা কি করি না করি পুরো একটা ডিটেলস ব্লগ আপনাদেরকে আমি দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আসুন আমরা জেনে নেই কেন এই ন্যাশনাল ডে সৌদি আরবে পালন করা হয়। তারিখটা ছিল উনিশশো বত্রিশ সাল। উনিশশো বত্রিশ সালের এই দিনে কিং আব্দুল আজিজ সৌদি আরবকে একাত্রিত করেছিল। সেই স্মৃতিতে উদযাপিত করা হয় সৌদি আরবের ন্যাশনাল ডে।
এখন আছি আমি আমার দোকানে, যে দোকানে আমি কাজ করি। আজকে ন্যাশনাল ডে উপলক্ষে আপনার এখানে খামসাতি সাইন হালালাই আপনার শর্মা পাওয়া যাবে, মানে পঁচানব্বই পয়সা আপনার শর্মা, এরকম একটা ডিসকাউন্ট আমাদের কফিল দিয়েছে এখানে। তো আজকে এইটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আর আমি জানি আজকে অনেক ভিড় আসবে, আর যারা আমার ডেলি শর্ট ব্লগ দেখেন তারা অবশ্যই বুঝে ফেলছেন যে এরকম ভিড় হইতে চলতেছে। যারা চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেন নাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেন। অনেকদিন পরে আপনাদের সাথে দেখা। তো চলেন দোকানে যাই, কাজ শুরু করি।
তারপর দোকানে ঢুকে দেখলাম অনেকগুলো আপনার রুটি এসেছে, কারণ এই রুটিতে আপনার আমাদের ডিসকাউন্ট দেওয়া হবে। একদিকে আমাদের মোয়াল্লেম শিখ রাখতেছে, আর একদিকে আমি আমার কাজে লেগে পড়লাম। রুটিগুলি আপনার তাড়া করে করে কাটতেছি। আলহামদুলিল্লাহ প্রায় এক ঘন্টা পর আপনার সব কাজ শেষ হয়ে গেল। আমি এই মুহূর্তে আছি আপনার প্রিন্স সুলতান স্টেডিয়ামে। এই স্টেডিয়ামে আপনার উদযাপন করা হবে সৌদি আরবের ন্যাশনাল ডে।
সামনে দেখতে পাচ্ছেন হয়তো কনসার্টের একটা ইয়ে চলতেছে আর কি, অনুষ্ঠান হবে ওইখানে। তো বর্তমানে আপনার ওইখানে যাইতে দিতেছে না, তো রাত্রে আবার আসার চেষ্টা করব, যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আর কি সবকিছু।
ওইখানে আপনার কাজ চলতেছিল, তাই জনগণ প্রবেশ নিষেধ।
السلام عليكم.
وعليكم السلام.
هلا حبيبي، كيف الحال؟
الحمد لله.
شرما كيف هنا؟
مية مية شاورما، كل نفر يجي هنا شاورما مية مية.
هل ام بي ارت ها؟ عرض كيف؟
أو مية مية شاورما مية مية بعد.
এখন আমাদের দোকান খুলে ফেলছি, দেখতে পাচ্ছেন অনেক কাস্টমার, কাস্টমার রিভিউ অনেক ভালো, সবাই অনেক ভালো বলতেছে। এটা সৌদি আরব, সবাই তো ক্যামেরার সামনে কথা বলতে পছন্দ করে না, তাই অন্য কাউকে ভিডিও করলাম না। আমাদের কফিল আমাকে ফোন করে বলল গিয়ে চা নিয়ে আস। আমাদের কফিল এমনিতে অনেক ভালো, তিনি আমাদেরকে কোনো কিছু খাওয়ার জন্য না করে না, নিচ থেকে সব কিছু দিয়ে দেয়।
অনেক দুঃখের সাথে বলতে হইতেছে যে আজকের এই ভিডিওটা কমপ্লিট হইলো না, কারণ আমার দোকানে অনেক ভিড় ছিল, আপনারা অবশ্যই দেখতে পারছেন। তো যেখানে আপনার অনুষ্ঠানটা হয় ওই জায়গায় এখন অনুষ্ঠান শেষ, আর আমি আমার দোকান বন্ধ করলাম মাত্র। তো টাইমিং এ মিলে নাই আর ভিডিওটা আমার পুরো হয় নাই। ইনশাল্লাহ নেক্সট টাইম কোনো সময় যদি এরকম কোনো অনুষ্ঠান হয় বা কোনো কিছু হয় সৌদি আরবের, আমি অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
ওয়েট ওয়েট ওয়েট, কেউ যাবেন না, আমি জাস্ট আপনাদের সাথে একটা মজা করলাম, দেখলাম আপনারা কিরকম। যারা এই পর্যন্ত আসছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকের ভিডিওটা কিরকম হয়েছে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের কাছে কিরকম লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনারা কে কে চান এরকম ভিডিও আমি আর আসনি বা আমি নিয়মিত এরকম ভিডিও আপনাদেরকে দেই, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আমাদের এই চ্যানেলে এখন নিয়মিত আপনার শর্টস দেওয়া শুরু হয়ে গেছে, আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো ইনশাল্লাহ আপনারা সাপোর্ট করবেন আমি জানি। তো আপনারা সাপোর্টে খুব তাড়াতাড়ি আমাকে এক হাজার সাবস্ক্রাইব কমপ্লিট করে দেন। তো আজকের জন্য এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।